আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই ধারেই শুধু ইটের চুল্লি। এখানে অনেক ইটের চুল্লি দিয়ে ভর্তি। মাঝখান দিয়ে বুড়িগঙ্গা নদী, বাম সাইড হলো কেরানীগঞ্জ আর ডান সাইড হলো কেরানীগঞ্জের অপর সাইড। এই শুধু ইট খোলা দিয়ে ভর্তি, মাঝখান দিক দিয়ে লঞ্চগুলো বয়ে যাচ্ছে। সেই বা বালু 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 বোঝাই করে নিয়ে যায় সেই লঞ্চ। এই লঞ্চগুলো দিয়ে কিছু খালাস করে আসছে বালি, আবার কিছু ভর্তি করে নিয়ে যাচ্ছে বালি আর বালি। সুন্দর চুল্লি, একটা চিল উঠতেছে, পাখিগুলো উঠতেছে, সুন্দর পাখিগুলো উঠতেছে, পাখিগুলো লাইন বেঁধে চলে যাচ্ছে। মাশাআল্লাহ, যার যার কাজ সে সে করতেছে। লঞ্চ চলতেছে, যে নামাজ পড়া সে নামাজও পড়তেছে, সে আল্লাহর আল্লাহর কাজ আল্লাহর কাজ আদায় করতেছে। সুন্দর একটা দৃশ্য। বালু বোঝাই, সবগুলো বালু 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 বোঝাই করে নিয়ে যাচ্ছে। সামনেই পোস্তগোলা ব্রিজ, অনেক দূরে পোস্তগোলা ব্রিজ দেখা যাচ্ছে। আর ইটের চুল্লিগুলো দেখা যাচ্ছে, দুই ধারে চুল্লিগুলো দাঁড়িয়ে আছে। সুন্দর, আমার কাছে সুন্দর লাগছে, দারুণ। এই একটা জাহাজ ইগল তিন, এটা ঢাকা ঢাকা থেকে চাঁদপুরে যাচ্ছে, আর ঢাকা থেকে চাঁদপুরে যাচ্ছে। আমরা এখন চাঁদপুর থেকে ঢাকার কাছাকাছি আসছি। শুধু সামনের বালি খালাস করে আসছে, খালাস করে আসছে, ভর্তি ইটের চুল্লি, ইটের চুল্লি দিয়ে ভর্তি। অ্যাকচুয়ালি আমার কাছে খুব দারুণ লাগছে ইটের চুল্লিগুলো। দুই ধারে নদীর মাঝখান দিক দিয়ে লঞ্চগুলো যাচ্ছে, সব কার্গো জাহাজ, সব মালামাল, সব বালি বালি টেনে নিয়ে আস বালি টেনে নিয়ে আসতেছে এবং সেগুলো হলো গিয়ে বালি রেখে আসছে।